প্রোগ্রামে সবাই আসুক, তারাই ব্যাপারগুলো মাইনে নিতে পারেনি, এই জন্য আসে নাই। ইভেন তাকে রিকোয়েস্টও করা হয়েছে, সে আসে নাই, সেটা তার ব্যাপার। আপনার বাবা কোথায়? আমার বাবা আছে ভাই, কাজ করতেছে। অনেকেই কমেন্ট করেন আপনার বাবাকে ভিডিওতে দেখি না, বাবাকে নিয়ে কোনো ভিডিও করেন না। আসলে আমার বাবা ক্যামেরাতে এত একটা আসতে চায় না বা কমফোর্ট ফিল করে না, এজন্য আসে না। অনেকে মনে করে আমার বাবা নাই, ভাই আমার বাবা আছে, সুস্থ আছে, বাট ভিডিওতে আসে না। আপনি অনেক ভালো কথা বলছেন। আসলে ছোট থেকে ছেঁড়া ছেঁড়া কাপড় পরে মানুষ, সেসব মানুষ এখন একটু টাকার মুখ দেখলে আর কি হয়তো। বিথী আপু যায় নাই কেন, প্লিজ রিপ্লাই। বিথী আপুর সমস্যা হচ্ছে, বিথী আপুকে আমরা ইনভাইট করছি, বিথী আপুর কিছু রুলস আমরা মানি নাই, এজন্য আসে নাই। রুলসগুলো হচ্ছে কিছু কিছু মানুষকে তারা লাইক করে না, বা তাদের সাথে কোনো কিছু হয় নাই, জাস্ট কিছু ছোট ছোট কারণে লাইক করে না। তাদেরকে আমি কেন ইনভাইট করছি, এটা হচ্ছে আমার অপরাধ। এই অপরাধের কারণে তারা আমার প্রোগ্রামে আসে নাই। আর তার রুলস মানতে গেলে দেখা যাচ্ছে যে আমি যাদেরকে দাওয়াত করছি তাদের ইনভাইট আমাকে আবার ফিরে নিতে হবে, যে আসলে ভাই আপনাকে আমি ইনভাইট করছি, আপনি আমার আপনি আমার বিয়ের প্রোগ্রামে আইসেন না, সমস্যা আছে, বা এর সমস্যা হবে বা ওর সমস্যা হবে। আমাদের ফ্যামিলিতে এমন কোনো শিক্ষা নাই বা আমাদের বিবেক আছে ভাই, কাউকে ইনভাইট দিয়ে সেই ইনভাইট ফিরে নেওয়া মানে কি অপমান করা। আমি কেন অপমান করবো? সবার সাথে আমার বিজনেস রিলেটেড সম্পর্ক, আমি কেন মানুষকে অপমান করে আমার বিজনেস খারাপ করব, তাই না? এখানে ওর সাথে দুই দিন পর পর এক একজনের ঝগড়া লাগে, আবার ঠিক হয়, আবার ঝগড়া লাগে, আবার দুই দিন পর ওর সাথেই ঠিক হয়। তো এইগুলা ঠিক হইতে থাকবে, ঝগড়া লাগতে থাকবে। আমি কেন মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে আমার বিজনেস নষ্ট করব? সম্পর্ক কথা বাদই দিলাম, যেহেতু সবার সাথে আমার মেন শুরু থেকেই সম্পর্কটা হয়েছে বিজনেস থেকে। আমি আমার বিজনেস কেন নষ্ট করব? আমি চাইছি আমার বিয়েতে সবাই থাকুক, সবাই এনজয় করুক। সবাইকে ইনভাইট করা হয়েছে, তারা আসে নাই তাদের নিজের মনের প্রতিহিংসা থেকে। ভাইয়া বিথী নিয়ে কথা বলো না, আইডি নষ্ট করে দিবে। বিথির নামই নামে যে কিছু বলবে তার আইডি থাকবে না, কারণ বিথি কারো আইডি রাখে না। আসলে <clears throat> হয়তো তাদের সাথে অনেক <laughs> বড় বড় লিঙ্ক আপ আছে, আইডি পেজ উড়াই দেওয়ার মতো, আমি জানি, বাট আমার বিজনেস পেজ, আমার আইডি, কোনো কিছুর যদি কোনো ক্ষতি হয় আমি কাউকে ছাড় দেব না।
আপনার কথা রাইট আছে ভাই, সেটাই বলেন। আমি কাউরে এমন না যে আমি চাই না যে কেউ আমার প্রোগ্রামে আসুক না। যারা আমাকে ভালোবাসছে, যারা আমাকে মন থেকে ভালোবাসছে, তারা অবশ্যই আমার প্রোগ্রামে আসছে, অ্যাটেন্ড করছে, সবগুলা প্রোগ্রামে ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। ভাইয়া কিসের বিজনেস? আমাদের ইউনিক কালেকশন বিজনেস পেজ। ভাইয়া বি থেকে আপনাদের বাসায় জায়গা দিবেন না, যে কাহিনী করছে ও এমনি আমার বাসায় আসবো না, সমস্যা নেই। ভাই আপনি কি বড়? আপনার বড় ভাই? আমার বড় ভাই নাই, আমি আমার বোন বড়, লিমা আপু বড়, তারপর হচ্ছে আমি, তারপর আমার ছোট ভাই। কত বছরের প্রেম ছিল? আপনার ভাবিকে নিয়ে লাইভে আসবো তখন বলবো। বিথী আপু আসেনি কেন ভাইয়া? আমি লাইভে ক্লিয়ার করছি, আপনার একটু কষ্ট করে লাইভটা টাইনা দেখে নেবেন। ভাইয়া চালিয়ে যান, ভয় পেন না। আমার ভয় নাই ভাই, ভয় থাকলে আমি লাইভে ইনডিরেক্টলি এত কিছু বলতাম না। কিসের ভয়? পেজ উড়াই দিবে, আইডি উড়াই দিবে, দেখ কয়টা উড়াইতে পারে দেখবো। আমার সাথে যারা অন্যায় করবে, আমার সাথে যারা অন্যায় করবে কাউকে আমি ছাড় দেবো না। আমি ইনডিরেক্টলি মুখের উপরে যা আসে আমি বইলা দেবো। এরপরে কে আমার কোন ক্ষতি করলো, কে আমার কোন ক্ষতি করলো না, সেটা পরে আমি দেখে নেব। এই বিজনেস ও আর থাকবে না ভাইয়া, বিথী নষ্ট করে দেবে। কেন নষ্ট করবে? আমি কি তার কোনো ক্ষতি করছি যে সে আমার বিজনেস নষ্ট করে দেবে তা বা আমার পেজ নষ্ট করবে? ওর সাথে বিথী আপুকে আমি ফুললি রেসপেক্ট করতাম, ইভেন ভালোবাসতাম। তার সাথে আমার কোনো শত্রুমি নাই, কোনো কিচ্ছু নাই। জাস্ট আমি এইটুকুই ক্লিয়ার করতে আসছি যে সে কেন আমার বিয়েতে আসেনি, এইটুকুই। আমি লাইভে বলতে আসি যে সে আমার শত্রু বা সে আমার সাথে কোনো কিছু করছে, এই না। বাট সে আমার বিয়েতে আসে নাই, এটা অবশ্যই অন্যায় করছে। তার কারণ আমার ফ্যামিলি তাকে যতটুকু ভালোবাসছে বা রেসপেক্ট করছে সে সেটা রাখে নাই, এটা অবশ্যই অন্যায়। ফ্যামিলির ভালোবাসা সবাই নিতে পারে না, বুঝছেন? যাদের ফ্যামিলি নাই তারা কখনো ফ্যামিলির ভালোবাসা বুঝতে পারে না। মা কি জিনিস, বাবা কি জিনিস, মার কথা বা বাবার কথা এগুলা যে কখনো ফালানো যায় না, এগুলা তারা বোঝে না। কত বছরের প্রেম ছিল? আপনার ভাই ভাবিকে নিয়ে রিসেন্টলি লাইভে আসবো, আপনার ভাবি বলবো না। এটা তো কত কত করে লাইভ হয়েছে ফাইজা?
হুম, পঁয়ত্রিশ মিনিট।
আমার লাইভ দেখার পরে কেউ বিথী আপুকে বা বিথী আপুর ভিডিওতে যায় উল্টাপাল্টা কমেন্ট করেন, কারণ আমি কোনো ব্যাড ইন্টেনশন নিয়ে লাইভে আসি নাই, কাউকে ছোট করার জন্য বা কাউকে পচানোর জন্য আমি লাইভে আসি নাই। সে আমার প্রোগ্রামে কেন আসে নাই জাস্ট এটুকুই ক্লিয়ার করলাম, আর কোনো কিছুই না। তার সাথে আমার কোনো শত্রুতামি নাই। আর দেখা গেছে কি সবার সাথে আমার ভালো সম্পর্ক। আহ, হ্যাঁ, এমন এমন অনেক মানুষ আছে যাদের সাথে বিথী আপুর জন্য আমার সম্পর্ক হয়েছে বা পরিচয় হয়েছে, তারা আমাকে ভালোবাসে। বাট দেখা গেছে যে যার দ্বারা পরিচয় হয়েছে তার জন্য ওই মানুষগুলো আসেনি আমার প্রোগ্রামে, কারণ সে তো আবার লিডার, লিডারকে ছাড়া কি আসা যায়? ভাবিকে আমার সালাম জানায়েন। আজকে শাওন ভাই বেঁচে থাকলে অবশ্যই বিয়েতে আসতো। শাওন ভাই এমন ছিল না, শাওন অনেক ভালো ছিল। আর শাওন কে আল্লাহ বেহেশত নাসিব করুক। শাওন যদি বেঁচে থাকতো তাও।